আগামী মাসেই আমেরিকা সফরে যেতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. সোমবারই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফোনে কথা হয়েছে তার। দুই রাষ্ট্রনেতার ফোনালাপের পরই Trump নিজেই জানান, সম্ভবত ফেব্রুয়ারিতে আমেরিকা সফরে যেতে পারেন Modi. সোমবার ফ্লোরিডা থেকে ম্যারিল্যান্ডে আমেরিকার বায়ুসেনা ঘাঁটি জয়েন্ট বেস অ্যান্ড্রুজে ফিরেছিলেন Trump. সেই সময় আমেরিকার প্রেসিডেন্টের বিমান এয়ারফোর্স ওয়ান এ ওঠার আগে তিনি বলেন, তার সঙ্গে আমার অনেকক্ষণ ধরে কথা হয়েছে। সম্ভবত ফেব্রুয়ারিতেই তিনি হোয়াইট হাউসে আসছেন। ভারতের সঙ্গে আমাদের খুব ভালো সম্পর্ক রয়েছে। মোদির সঙ্গে ফোনে কী কী বিষয় নিয়ে আলোচনা হয়েছে তা নিয়েও প্রশ্ন করা হয় আমেরিকার প্রেসিডেন্টকে। তবে এ নিয়ে বিস্তারিত মন্তব্য করেননি Trump. তিনি জানান, সব বিষয়ই উঠে এসেছে আলোচনায়। মোদির সঙ্গে ট্রাম্পের ব্যক্তিগত স্তরের সম্পর্ক বেশ মসৃণ। প্রথম দফায় প্রেসিডেন্ট থাকাকালীন ট্রাম্পের শেষ বিদেশ সফর ছিল ভারতে। আমেরিকার হিউস্টনে দু হাজার উনিশ সালে হাউডি Modi সভায় মোদির বক্তৃতা এবং দু হাজার কুড়ি সালে গুজরাতের আহমেদাবাদে নমস্তে Trump অনুষ্ঠানে ট্রাম্পের বক্তৃতা থেকে দুই রাষ্ট্রনেতার সম্পর্কে অনুমান করা যায়। সোমবার Modi Trump ফোনালাপের পর প্রধানমন্ত্রীর দপ্তরের একটি সূত্রে জানা যায় যে মোদিকে ফোন করে নতুন দ্বিপাক্ষিক কূটনৈতিক আলোচনার সূচনা করেছিলেন Trump. পরে সমাজ মাধ্যমে Modi লেখেন, প্রিয় বন্ধু ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা হয়েছে। বিশ্ব শান্তি, নিরাপত্তা এবং সমৃদ্ধির জন্য দুই দেশ একসঙ্গে কাজ করে বলে জানান Modi. দুই দেশের কূটনৈতিক সম্পর্ক এবং দুই দেশের রাষ্ট্রনেতার ব্যক্তিগত সম্পর্ক মসৃণ হলেও Trump এবার ক্ষমতায় আসার পর বেশ কিছু নীতি গ্রহণ করেছেন, যার মধ্যে অন্যতম হল আমেরিকার স্বার্থকে অগ্রাধিকারের ভিত্তিতে দেখা হবে, তারপরে অন্য দেশের কথা বিবেচনা করা হবে। সেই লক্ষ্যের সঙ্গে সামঞ্জস্য রেখে ইতিমধ্যে বেশ কিছু পদক্ষেপ করতে শুরু করেছে ট্রাম্পের প্রশাসন। অবৈধ অভিবাসীদের চিহ্নিত করে দেশ থেকে বিতাড়ন করতে শুরু করেছেন ট্রাম্পের প্রশাসন। ভারতও জানিয়েছে, অবৈধ অভিবাসন কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। কোনো অবৈধ অভিবাসীর বিষয়ের প্রয়োজনীয় নথি পেলে bharat তার ফিরিয়ে নেবে বলে জানানো হয়েছে। সাম্প্রতিক বিদেশমন্ত্রী এস জয়শঙ্করও আমেরিকা সফরকালে এই কথা স্পষ্ট করে দিয়েছেন।
পাশাপাশি আমেরিকায় যাওয়ার ক্ষেত্রে ভিসা পেতে দীর্ঘ অপেক্ষার বিষয়েও আলোকপাত করেছেন জয়শঙ্কর। বিদেশমন্ত্রী বলেন, যদি সাধারণ নাগরিকদের ভিসা পেতে এতদিন সময় লেগে যায়, তবে দ্বিপাক্ষিক সম্পর্ক ঠিকভাবে পালিত হয় না। ভিসায় এই দেরির কারণে ব্যবসায়, পর্যটনে প্রভাব পড়ে। আমাদের সম্পর্কের ভিত্তি হলো মানুষের সঙ্গে মানুষের যোগাযোগ, তাই এই প্রক্রিয়াকে সীমিত করে দেয়। এই ধরনের লেটেস্ট নিউজ আপডেট পেতে Rs News Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।